আল্লাহর বান্দা মুমিন তো এই চিন্তা করতে পারে না। মুমিন তো এমন সাহস নিয়ে চলবে, মুমিন কেউ টাকা দেখ আর না দেখ, চাকরি থাক আর না থাক, আল্লাহ তো আমার এমন প্রিয় আল্লাহ যিনি আসমান থেকে ডাইরেক্ট জমিনে রিজিক পৌঁছায় দেয়। এরে নবীর উম্মতের দল, কারণ আমার আল্লাহ তো স্বার্থপর নয়। দুনিয়াওয়ালারা স্বার্থের টানে বেতন কমায় দেয়, বন্ধ করে দেয়, গালাগালি করে, আল্লাহ কি স্বার্থপর? দুনিয়াওয়ালারা চাইলে বেজার, আল্লাহ বলেন আমি না চাইলে বেজার। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। দর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজকি তু আজ লা মাকাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তো এমন রাজ্জাক, সকালবেলা ডানা মেলে পাখি খোলা আসমানে ঘুরে, কোথায় কি পায় আর খায়, নিজের পেটটা ভরে সন্ধ্যাবেলা বাচ্চাদের খানা নিয়ে বাসায় হাজির। রিজিক দেওয়ার মালিককে? তাহলে এত কেন বান্দা পাগল? মাদ্রাসায় খানা নাই, ছাত্ররা কষ্ট করতেছে, থাকার মতো জায়গা নাই, সবাই রাতের বেলা কান্না শুরু করে দিল আল্লাহর দরবারে। ফজরের নামাজের পর তিনটা টেরাকে চাউল ভর্তি টেরাক মাদ্রাসার গেইটে লেগে গেল। কে পাঠাইলো, কে পাঠাইলো? বলে একজনে পাঠায় দিছে, নাম বলতে নিষেধ। তিন ট্রাক চাল এই যে কাগজে ঠিকানা দিয়ে পাঠায় দিছে মাদ্রাসার জন্য, নাম বলা যাবে না। কোন এক সময় নাম প্রকাশ হয়ে গেল। নাম জিজ্ঞাসা করার পরে বলে, ভাইজান চাউল পাঠাইলেন কেন? বলে, আমি রাতের বেলা স্বপ্ন দেখলাম আমার মা আমার বাবা কবরের ভেতরে বিপদ, এই বিপদে আমি কি করব? আমার একজন ইমাম, তার থেকে পরামর্শ নিলাম, বলে তাড়াতাড়ি আল্লাহওয়ালা কোরআনওয়ালাদের দান সৎকার করো। আমি দেরি না করে দ্রুত চাউলের ব্যবস্থা করে দিলাম। আল্লাহ তো ওই ক্ষমতা নিয়ে এখন আছেন না, দুর্বল হয়ে গেছে? তাহলে এত খানার জন্য, খাই খাই জিন্দেগির জন্য পাগল কেন? এত টেনশন কেন মাথায়?
দুই তলা বিল্ডিং হলো, তিন তলার জন্য এত চিন্তা কেন? হ্যাঁ, চিন্তা তো আসবে, কোরআনওয়ালারা কষ্ট করে। চিন্তাটা আসার পরে খোদার সাথে লাইন লাগায় দাও, ভোর রাত্রে কান্না করো আল্লাহর সাথে, চোখের পানিটা যখন পড়ে যাবে আল্লাহর কুদরতি নজরটা এসে যাবে। টাকা নাই, টাকা নাই, কত কান্না, কত কান্না, কত কান্না, আল্লাহ মাদ্রাসা নাই, একটা ঘর নাই। ও আল্লাহ, তুমি কি কান্না কবুল করবা না? বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কানলাম, কবুল কি করবা না? হঠাৎ এক আল্লাহর বান্দা, জীবনে চিনিও না, ওই যুবক আইসা বলে, হুজুর আপনার বয়ান শুনলাম, ঢাকার শহরে কত ঘুরলাম, চাকরি নাই, খানা নাই, ফকিরের বেশ, আল্লাহ এমন সম্পদ এখন আমাকে দান করেছেন, আপনার জায়গা কিনার টাকা আমি সব দিয়া দিতেছি। ওই আল্লাহ পারে না? আল্লাহ পারে, তুমি আমি পারি না। আল্লাহ দিতে চায়, আমরা নেওয়ার মতো পাত্র তৈরি করতে পারি নাই। আমাদের পাত্র নাপাক। একটা চোখ পাইলাম, যেই চোখে কান্না নাই, জবান আছে জিকির নাই, কলম আছে কোনো ফিকির নাই, চোখ আছে চোখে পানি নাই, জিব্বা আছে জিব্বায় আল্লাহর জিকির নাই, তেলাওয়াত নাই। আহা, আমি নাম বলতে চাই না, গত বছর এক জায়গায় বয়ানে গেলাম, আমি বললাম হুজুর বয়ান হবে নাকি? চতুর্দিকে ঝড় তুফান চলে। বলে ঝড় তুফান যে আল্লাহ দেয়, সে আল্লাহর জন্যই তো কোরআনের বয়ান। আমাদের বয়ান অবশ্যই হবে, যত ঝড় তুফান হোক। বয়ানে গিয়া যখন স্টেজে বসলাম, চতুর্দিক থেকে পঙ্গপালের মতো মানুষগুলো এসে ময়দান ভরে গেল। মোনাজাতের পরে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বয়ানের আগেও বৃষ্টি, পরেও বৃষ্টি, কিন্তু মানুষ চতুর্দিকে তাকায় দেখলো চতুর্দিকে তুফান চলে, মাহফিলের আশেপাশে কোনো বৃষ্টি নাই। ওই বুজুর্গ আমার পাশে বয়া বয়া আল্লাহর কাছে কান্না করতেছেন আর আমি বয়ান করতেছি। এ আল্লাহর বান্দা, তোর মাস্তানিতেই জমিন এখনো টিকে নাই, এই জমিন এখনো শান্ত আছে আল্লাহওয়ালার চোখের পানির কারণে। খবরদার, ওসমান দিবে আজান, আলী দিবে আজান, আর কেউ নয়। কারণ যে আলীর গুণগান আপনি করেছেন, ওই আলীর কণ্ঠেই হবে আজ আজান।
কে সে আলী? ওমরের সামনে এক মহিলা দাঁড়ায় গেল, ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমার পেটে একটা অবৈধ বাচ্চা, আমার বিচার করুন, আমি জিনা করেছি। পাশে হযরত আলী। ওমর ডাক দিয়ে কয়, তোর বাড়িওয়ালারা বয়াসও কেন, সাইজ কর। হযরত আলী বলেন, থামেন, মহিলা অপরাধ করেছে, বাচ্চাটার তো কোনো অপরাধ নাই, বিচার করতে গিয়া যেন বাচ্চাটার কোনো ক্ষতি না হয়। ওমর বলে, আলী আপনি সমাধান করেন। হযরত আলী অনুমতি পেয়ে বলেন, আম্মা যান, বাড়িতে চলে যান, নিশ্চিন্তে আরামে খাবেন আর ঘুমাবেন। বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চাটারে লালন পালন করে বড় করবেন, কোনো খেদমতে ত্রুটি করবেন না। বাচ্চা যখন নিজে নিজে চলার মতো লাইন হয়ে যাবে, তখন আপনি আদালতে আইসা ওমরের সামনে দাঁড়াবেন, বিচার করা হবে। তখন আপনার বিচার হবে, বাচ্চার কোনো অনিরাপত্তা হবে না, তখন হবে ইনসাফের বিচার। হযরত ওমর চিল্লায় বলেন, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, আলী তুমি যদি আজকে না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। সেই আলী আজকে বিজয়ের আজান দিবেন। নবী বলেন, এবার বসেন, অপেক্ষা করি আমার আল্লাহর ফয়সালা কোন দিকে আসে। সময় অপেক্ষা করতেছেন, আজানের আওয়াজ কে দিবেন? আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত চাই। আজানের এক সময় জিবরাইল আমিন এসে বলেন, ও পয়গম্বর, আজকে আল্লাহর সিদ্ধান্ত হয়েছে এই বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, আজকের এই মক্কা বিজয়ের আজান ওমরের কণ্ঠেও হবে না, হযরত ওসমানের কণ্ঠেও হবে না, আজকের বিজয়ের আজান হযরত আলীর কণ্ঠেও নয়। আল্লাহর অর্ডার হয়ে গেল, আজকের এই বিজয়ের আজান হবে আফ্রিকার জঙ্গলের বেলালের কণ্ঠে। নবী ডাক দিয়ে কয়, রে বেলাল, জলদি করে রেডি হয়ে যাও, তোমার চেহারা যদিও কালো, কিন্তু তোমার অন্তর এত ভালো, এই ভালোর পেছনে কোনো পুঁজি নাই, অন্তর ভালোর পুঁজি হলো তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি।